গল্পের নাম শেষ দেখা। একটা শীতের বিকেল, নদীর ধারে পুরনো বেঞ্চে বসে আয়শা চুপচাপ তাকিয়েছিল পানির দিকে। ওর চোখে জমে থাকা জল যেন সূর্যের আলোয় চকচক করছিল। ঠিক তখনই রাহুল এসে পাশে বসল, মুখে হাসি, কিন্তু চোখে লুকানো এক ব্যথা। তুমি চলে যাচ্ছ সত্যি? আয়েশার কাপা কণ্ঠ। রাহুল একটু থেমে বলল, হ্যাঁ, চাকরির জন্য দূরে যেতে হবে, কিন্তু মনটা তো এখানে রেখে যাচ্ছি, তোমার কাছেই। আয়েশা কিছু বলল না, হাওয়ায় উড়ে যাওয়া চুল সরিয়ে শুধু তাকিয়ে রইল রাহুলের মুখের দিকে। রাহুল পকেট থেকে একটা ছোট লাল চিঠি বের করে বলল, এটা রেখো, হয়তো আর দেখা হবে না, কিন্তু যদি কখনো নদীর ধারে এসে হাওয়ায় আমার নাম শুনতে পাও, জেনে নিও আমি এখনও তোমায় ভালোবাসি। আয়েশা চিঠিটা বুকে চেপে ধরল, চোখের কোণ দিয়ে একটা অশ্রু গড়িয়ে পড়ল, যেন শেষ আলোর মতো। বছর পেরিয়ে যায়, নদীর ধারে এখনও সেই বেঞ্চটা আছে। আয়েশা প্রায়ই আসে, চুপচাপ বসে থাকে। একদিন হাওয়া একটু জোরে বইল, চুল উড়ে গেল মুখে, আর দূর থেকে ভেসে এলো একটা কণ্ঠ, আয়েশা। সে হাসল, চোখ বুজে বলল, তুমি এখনও আছো, রাহুল।